হ্যাঁ দাদা, দশ কিলো চাপান।
তো হয়
ও নিয়ে গেছে, নিয়ে গেছে, ও নিয়ে গেছে। যেটা বললে পাঁচ কিলো পঞ্চাশ।
মোটামুটি দশ কিলোর সিলভার কাপ মনে হচ্ছে দেখে, বেশ বড় সাইজের সিলভার কাপ লেগেছে একশো তিরিশ নম্বর সিটে, দাদা ধরেছে। নমস্কার বন্ধুরা, আজকে বেলেঘাটা লেকের ফিশিং কম্পিটিশন সপ্তম দিনে পড়লো। আজকে আমরা দেখে নেব কার কীরকম মাছ হয়েছে। একশো পঁয়ত্রিশ নম্বর সিটে দাদা সিটে একটা ছোটো কাতলা হয়েছে, দেখা যাক নেটে। এদিকে রেখে কি একশো সাঁইত্রিশ নম্বর সিটও ফাঁকা, যদিও এখনো দুপুর টাইম, টাইম একটু আছে, দেখা যাক কি হয়। একটা ছোট মাছ হয়েছে মনে হচ্ছে, দুটো মাছ হয়েছে ছোট ছোট রুই মাছ। সিট নাম্বার সিট নাম্বার কত? বারো। সিট নাম্বার বারোতে হয়েছে মাছ দুটো। খবর আছে নাকি? হয়নি। কাতলার বাচ্চা হয়েছে, একটা ছোট কাতলার বাচ্চা হয়েছে সতেরো নম্বর সিটে, ছোট কাতলার বাচ্চা হয়েছে সতেরো নম্বর সিটে। আচ্ছা, আজকে সপ্তম দিন Beleghata lake ফিশিং কম্পিটিশন, কীরকম কি রেজাল্ট হয়েছে একটু বল।
পঞ্চান্ন দুখানা রুই মাছ হচ্ছে বাচ্চা, এক কেজি।
কত কিলো ওজনের? এক কেজি ওজনের দুখানা রুই হয়েছে পঞ্চান্নতে।
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু খবর?
না।
আর তোর সিটে, তোর সিটে যে সিটে ফেলছিস কোনো খবর হয়নি?
না।
এটা ঘোরেনি, এটা এটা ঘোরেনি।
চল ফার্স্ট প্রাইজ গোটা না।
হাতে সুতো রাখ, হাতে সুতো রাখ, এখানটা ফাঁকা রাখ, খেলা আস্তে আস্তে খেলা, বড় আছে, বড় আছে খেলা ভাই। হ্যাঁ, আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে খেলা। কোনটা গেল ভাই? খেলা আস্তে আস্তে খেলা, খেলা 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 খেলা। বললাম তো মাছ ওখানে খুব ছিল। আস্তে আস্তে খেলা, আস্তে আরামসে আরামসে ভাই, সামনে দেখ, হ্যাঁ জোরে সোরে খেলা, তাড়াহুড়ো করবি না, ভালো সাইজ ভাই খেলা। আরামসে আরামসে, তুই তুই খেলা না, তোকে দেখতে হবে না সুতো কি করছে, সুতো বুঝে নেবে ওরা। আরামসে আরামসে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে টানে দাঁড়া, একটু রাখ, গোড়া আমি বলছি গোড়া আস্তে আস্তে গোড়া।
এই ল্যান্ডিং রেডি করে নাও, ল্যান্ডিংটা রেডি করে নাও তাড়াতাড়ি।
মাছ দেখ, ল্যান্ডিং নেই, পাশে ল্যান্ডিং কেন? এই ওদিকে যাচ্ছিস, মাছটাকে মার, কি দিচ্ছে ওদিকে জড়িয়ে যাবে। আস্তে আস্তে আস্তে, একজন নিচে নাম, আস্তে করে আস্তে করে নাম, একজন ল্যান্ডিং নেই, ওদের ল্যান্ডিংটা নেই। দাঁড়িয়ে, আর গোড়াস না, আর গোড়াস না, দাঁড়িয়ে আস্তে আস্তে, তুই তোর মতন খেলা আস্তে।
ওই তো ল্যান্ডিং নিয়ে
নাম নাম নাম, আরে হাওয়া খাওয়া মাছটাকে, হাওয়া খাওয়া, হাওয়া খাওয়া।
এই দাদা একটু বাদিকটা
ওই দা সুতো, ওই সুতো
সুতো আছে ভাই,
তুই দাঁড়িয়ে যা, তুই দাঁড়িয়ে যা।
চলো।
চলো।
ছোট
এটা এটা সেকেন্ড হয়ে যাবে।
চালিয়ে যাবে।
এই পঁয়ত্রিশ নম্বর সিটের কোনো নেট নেই, পঁয়ত্রিশ নম্বর সিটে মাছ হয়নি মনে হচ্ছে।
ছত্রিশ নম্বর সিটেও মাছ হয়নি। হয়েছে মাছ দাদা? কিছু হয়নি, ছত্রিশেও ফাঁকা গেছে। দাদা সাঁইত্রিশ নম্বর সিটে হয়নি, কোনো খবর নেই। দাদা আটত্রিশ নম্বর সিটে কি খবর? আচ্ছা, এটা মানে সাড়ে চারটে চারটে নাগাদ খেয়েছে তাই তো? চারটে নাগাদ খেয়েছে। ওকে, আটার টোপ, আটার টোপে খেয়েছে। আচ্ছা, কিরকম সাইজ হবে? কিরকম সাইজ হবে দাদা?
মোটামুটি ছয় সাড়ে ছয় সাত।
ছয় সাড়ে ছয় সাত।
ছয় সাড়ে ছয় হবে।
এ দাদারা ধরেছে, মোটামুটি এখনো নিয়ে যাবে। এটা আটত্রিশ নাম্বার সিটে খেয়েছে, পাগলা লেক, যে কোনো সময় যা কিছু হতে পারে।
পাগলা লেক, পাগলা লেক, যখন তখন যা খুশি হয়ে যাবে।
সপ্তম দিনে Beleghata lake ফিশিং কম্পিটিশন। আচ্ছা, এটা ছোট্ট রুই মাছ, এর আবার ইউনিক মাছ, ইউনিক নাম হচ্ছে চ্যাটাং মাছ। এই যে চল্লিশ নাম্বার সিটে দাদাদের খবর, কিছু হয়নি। চল্লিশ নাম্বার সিটেও হয়নি। এই যে চল্লিশ নাম্বার সিটের ছিপ। বিয়াল্লিশ নাম্বারে হয়নি, হয়েছে? হয়নি। বিয়াল্লিশ নাম্বারেও হয়নি। চুয়াল্লিশ নাম্বারে কি খবর দাদা? কোনো খবর নেই। চুয়াল্লিশ নম্বরে ফাঁকা গেছে, হয়নি। যে পঁয়তাল্লিশ নম্বরে পাঠিয়ে দেওয়া হলো অনেক দূরে, চলে গেল, টোপ চলে গেল। কেজি দেড়েকের মাছ হয়েছে? আচ্ছা, পঁয়তাল্লিশ নাম্বার সিটে একটা কেজি দেড়েকের মাছ হয়েছে, দেখা যাক। এই একটা মাছ হয়েছে কেজি দেড়েক সাইজের। দাদা চুয়ান্ন নম্বরের খবর? ও সিট নেই, নেই। চুয়ান্ন নম্বরে কিছু হয়নি, ফাঁকা গেছে, নেট নেই, মাছ হয়নি। তুলে দেখা। হ্যাঁ, এটা রুই মাছ হয়েছে দুটো। পঞ্চান্ন নম্বর সিটের ডাক্তারবাবু সিটের কি খবর? হয়নি। ছাপ্পান্ন নম্বর সিট দুটো হয়েছে। আচ্ছা, ডাক্তারবাবু সিটে দুটো হয়েছে, কেজি খানিক সাইজের।
দুটো এক কিলো সাইজের হয়েছে মোটামুটি। এই যে এক কিলো সাইজ। দাদা আপনাদের খবর? খবর নেই, আজকে খবর নেই।
কোনো খবর নেই, একশো খবর নেই, নেই।
একষট্টি নাম্বার। আচ্ছা, তেষট্টি নাম্বারে একটা লেগেছে দাদা। দাদার আজকে খবর কি? আজকে হয়নি, আগের দিন হয়েছিল দাদার, আজকে হয়নি। আজকে তেষট্টি নাম্বার একটা লেগেছে বলছে, দেখা যাক। এই যে তেষট্টি নাম্বার সিটে আজকে লেগেছে বলছে বড় মাছ। এ দাদার সিটে। আচ্ছা, কোথায় নেটটা কোথায় রাখা আছে?
ওই ওখানে
এই দাদাটা ধরেছেন তেষট্টি নাম্বার সিটে বড় মাছ। মোটামুটি কত কিলো হবে?
এই তিন সাড়ে তিন
তিন সাড়ে তিন কিলো হবে বলছে, তিন সাড়ে তিন কিলো হবে, তিন সাড়ে তিন কিলো হবে।
হ্যাঁ, ভালো করে যেরকম মাছ ধরো ওরকম ধরো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এই পাল্লা চাপাও।
বাপরে, পাঁচ কিলো তো কিছুই নেই।
দাঁড়ান না বাড়া।
হ্যাঁ, ওটা তেষট্টি খেয়েছিল, আবার খেলো এটা। তো এটা মাস্টার
দশ কিলো ওই মাছটা কই আছে? দাঁড়াও,
ওইটাও আছে এখানে।
হ্যাঁ দাদা দশ কিলো চাপান।
বাটখারা নেই, মাছের ওজনের জন্য বাটখারা কম পড়ে গেছে। বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড়।
আমাদের জাল কোথায়?
বাটখারা কম পড়ে গেছে, বাটখারা আনতে গেছে। আচ্ছা, পুঁটি মাছ উঠেছে। আচ্ছা আচ্ছা, চৌষট্টি নম্বর সিটে একটা ছোট মাছ লেগেছে।
এই যে ছোট মাছ একটা, ছোট কাতলা, একটা ছোট কাতলা হয়েছে চৌষট্টি নম্বর সিটে। বিরাশি নম্বর সিটে কি খবর দাদাদের? হয়েছে? হয়েছে মাছ? মাছ হয়নি। বিরাশি নম্বর সিটে মাছ হয়নি, বেকার হচ্ছে বলছে।
বেকার।
তিরানব্বই নম্বর সিটে দাদাদের খবর কি?
মাছ হয়েছে দেখে নিন,
মাছ হয়েছে, ছোট মাছ হয়েছে,
মাছ, বড় মাছের অপেক্ষা,
বড় মাছের অপেক্ষায় আছেন। ছোট মাছ হয়েছে,
রুই মাছ, রুই মাছ,
ছোট রুই মাছ হয়েছে। এই যে ছোট রুই মাছ হয়েছে।
এইটা এই ব্যাগটা রেখে যাবো।
আপনাদের হয়নি। এবার বেশ বড় সাইজের সিলভার কাপ লেগেছে একশো তিরিশ নম্বর সিটে, দাদা ধরেছে। আচ্ছা, সিলভার কাপের সঙ্গে একটা রুই মাছও আছে ছোট, চার পাঁচশো গ্রাম সাইজের, একটা কাতলাও আছে। তার মানে টোটাল তিনটে মাছ পেয়েছে। ভিআইপি সিট একশো তিরিশ নম্বর সিটে এ দাদা।
আকর্ষণীয় মাছটা কিন্তু চলে এলো। ওটা বেশি বড়ই হবে।
হ্যালো,
তুমি এদিকে দেখো।
আচ্ছা, কাকে বলবো? এটা গেস্টকে বলবো? ও ও, কিন্তু আমি তো এখানেই রয়েছি, মাছ মাপা হচ্ছে, বড় মাছ।
ও নিয়ে গেছে, নিয়ে গেছে, ও নিয়ে গেছে। যেটা বললে পাঁচ কিলো পঞ্চাশ।
নড়বি না বাবা, হ্যাঁ বাবা নড়বি না।